Hello, welcome back to my daily blog. তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, মেয়ে গেছিলো ঠাম্মির সাথে বাইরে রাস্তায়। কি তুমি গামছার ভিতরে ঢুকছো? টুকি, গামছার ভিতরে ঢুকছো তুমি? বৃত্তি পড়ে, বৃত্তি পড়ে কি পড়তেছে? বৃত্তি, বৃত্তি পড়ছে। কোথায় গেছিলা? নাটটা গেছিলা? বৃত্তি পড়ে ভিজতে ভিজতে যেতে হবে তাও? তাও নাটটা ভিজতে ভিজতে যেতে হবে? হ্যাঁ হ্যাঁ বিটলা। তো দেখো আমি এখানে চা বসিয়ে দিয়েছি, মা গেছে সন্ধ্যা দিতে। মার সন্ধ্যা দিতে দিতে আমার চা করা হয়ে যাবে। এদিকে আমি দুধও বসিয়ে দিয়েছি। তো মেয়েকে না আগে দুধ বিস্কুট খাওয়াতাম আমি, জানো, তারপরে এখন জল বিস্কুট খাওয়াই। আগে ওর দুধ বিস্কুট খাওয়ালে না ওর না গ্যাস হয়ে যেত, বমি করতো, রোজ রাত্রেবেলা বমি করতো। সেই জন্য এখন আর দুধ বিস্কুট খাওয়াই না, এখন জল বিস্কুট খাওয়াই। জল বিস্কুট খাওয়ানোর পর বমিও করে না, সুন্দরভাবে থাকে। এখন আমি মেয়েকে খাওয়াচ্ছি জল বিস্কুট, খাইয়ে দাইয়ে ওকে পড়তে বসাবো। আর দেখো পড়তে বসলেই ওর যত নাটক শুরু হয়ে যাবে, পড়তে বসলেই খিদে পেয়ে যায়। তোমাদেরকে তো একদিন বলেছিলাম, তো চলো দেখতে থাকো। তাড়াতাড়ি বল।
হ্যাঁ,
নয় নয়,
কই হাম্বা? হাম্বাকে ডাকছো? কেমন করে হাম্বা, কেমন করে?
এটা বলো, এটা ক বলো, কোনটা? হ্যাঁ বলো, সাথে বলো। সমুদ্র, সমুদ্র।
ওই যে তাকাচ্ছে, ওই যে তাকাচ্ছে, ওই দেখ।
ডুবে যায়।
আটে,
তাড়াতাড়ি
আটে বসু। নয়ে, হ্যাঁ ঠিক আছে, বলো নয়ে, নয়ে বলো।
বই পড়, তাহলে কিন্তু নাহলে নিবো না মোমো খাইতে। তাড়াতাড়ি বই পড়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দুই এক দুই, হ্যাঁ ওটা মারবে কিন্তু।
হ্যাঁ তাড়াতাড়ি, আবার কিন্তু নাহলে বকা দিবে পুতা, তাড়াতাড়ি।
এক দুই পর, এক দুই পর,
এই যে ওয়ান টু, কোনটা এক দুই দাদা?
এক দুই পর, কই এক কই কই এক,
ওটা বই না ঝুরি ভাজা?
দুইয়ের বারোটা বাজাই দিস. এই যে এক, এই যে, এই যে এক দুই, এক দুই, সরো সরো, মা দিবে, সরো,
এক দুই পর, এক দুই পর,
কৃষ্ণ কুড়ি পর্যন্ত এক একাই পরে বুঝি।
দাঁড়া দাঁড়া,
এক দুই পর,
এই যে বলো,
চোখ মুছো, চোখ মুছো,
আবার বই উল্টায়,
চোখ মুছো, চোখ মুছো, হুম, চোখ
ছিঁড়ে গেছে
আচ্ছা মৌ মুছে দেবো, মৌ মুছে দেবো।
মোছো, চোখ মোছো, হ্যাঁ চোখ মোছো, চোখ মোছো।
হ্যাঁ তুই আলাদা মুছে দে,
এটা দিয়ে মুছো, এটা দিয়ে।
দাঁড়া দাঁড়াও, গেঞ্জি দিয়ে মুছবে, মোচ।
নাহলে মারবে কিন্তু আবার পিতা।
তাড়াতাড়ি পর, এক দুই।
তাড়াতাড়ি পড়, তারপর আমরা মোমো খাইতে যাবো।
হুম, তাড়াতাড়ি তুমি একা একা পড়ো তো দাদা, আমাকে শুনি। হ্যাঁ হয়েছে হয়েছে, নেই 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 নেই, এই যে নকরা শুনি। ওই সাকুলের বিচি কারা খাবে? বিচি আলা এই এটা পিছিয়ে, এটা পিছিয়ে, হ্যাঁ
ফেলবে ফেলবে ফেলবে।
ধরে ধরে।
ধুইস।
ডাল
জয় না দে।
তো পিছিয়ে
আরু কি করে? আরু
আরে এটা পিছিয়ে দে, নিয়ে এসো, থালে এসো, নিয়ে এসো।
কাথান খাচ্ছি।
আরো দিবি না? নিয়ে এসো, থালে দেবো।
আর মোমো চলে আসছে, প্রথম খাওয়ার মোমো খাওয়ার, চাউমিন খাওয়া শুরু হয়ে গেছে একজনের, আমার মেয়ের। এই যেই নিয়ে আনছেন মোমো ডিউটি থেকে আসার পথে, আবার খাওয়াই দিচ্ছে পিসিকে।
হুম,
কেমন খেতে? তিত্তি কেমন খেতে মা?
বিউটিফুল। আচ্ছা খাবো, খাও, তুমি খাও।
কেমন খেতে? আর একটু খাও।
হুম, টেস্টি।
কেমন খেতে?
খাও।
আরো খাবে? ও বা,
ঠান্ডা হয়ে গেল। খাই আমি। ঠান্ডা হয়ে গেছে রে মোমোটা, ঠান্ডা হয়ে গেল মা, হয় না মা, ঠান্ডা হয়ে গেল।
হ্যাঁ ঠান্ডা। হুম, কেমন? ডিলিশিয়াস।
না ভালো, ভেজ মোমো।
আচ্ছা আচ্ছা,
এটা আমাকে দেখো, লিঙ্ক
আমা কি খাচ্ছ? চাউমিন খাচ্ছ? এই যে ওই যে ও মোমো খাইলো কিন্তু একটা একটু আগে।
দিব না, খাই নাও না।
এদিকে দেখো, এই যে আরু, ওয়াও। কি খাচ্ছ? হ্যাঁ মোমো। তোমার মোমো খেতে ভালো লাগে? ভালো লাগে? খাচ্ছ? কেমন খেতে? তেতি উলি বাবা। হ্যাঁ ছিঁড়ো, আচ্ছা ছিঁড়ে খাও। ওয়াও, কেমন খেতে? কেমন কেমন খেতে? টেস্টি। মাকে একটু দিবা? দিবা? বমি করবো? আমি বমি করবো না তো, একটু দাও, অল্প দিবা। ওলি সোনা আমার, খাবে না মা, খাবে না, তুমি খাও। লক্ষ্মী মেয়ে আমার, তুমি খাও মা, খাবো না। এ মিশামিশি বলছি, মিশামিশি বলছি, তুমি খাও। ইয়ে প্রসাদ, গুরু পূর্ণিমার প্রসাদ আমাদের খাওয়া হয়ে গেছে। ইনি আসলো এখন ডিউটি থেকে, আইসা এখন গুরু পূর্ণিমার প্রসাদ খাচ্ছে। দেখো টেস্টি টেস্টি খিচুড়িটা দারুণ হয়েছিল, সত্যি ভালো হয়েছে। ভালো হয়েছে না খিচুড়িটা? দারুণ হয়েছে। রাত বারোটার দিকে আমাদেরকে আইসক্রিম কিনে এনে দিছে আমার বর। এই যে খাচ্ছে একজন, আমি খাবো। আর এই যে পাঁপড়, পাঁপড় এনে দিছে আবার রাত বারোটার দিকে। এখন বাজে বারোটা, পুরোপুরি বারোটা।
হুম।
তো দেখো আমরা আইসক্রিম খেতে থাকি অর্ধেক রাতে। তোমাদের সাথে দেখা হবে অন্য একটা সুন্দর কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। চলো সবাইকে টাটা, বাই।